দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে রংপুরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু আজকে কিন্তু দেখছেন সকাল 9:30 বেজে যাচ্ছে, তবুও কিন্তু শীতের কুয়াশা, শীত, বাতাস, আর্দ্রতা এলে কিন্তু থেকেই আছে। আর দেখছেন যে এটি হচ্ছে শালবন মিস্ত্রিপাড়া, যে মিস্ত্রিপাড়া মোড়, সেই মোড়টিতে আমরা অবস্থান করতেছি। সেখান থেকে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যে সর্বোচ্চ কুয়াশা, এখান থেকে মনে হচ্ছে 1 কিলোমিটারও আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি না কুয়াশার কারণে। আপনারা দেখছেন যে মানুষ খুব অসহায়ের মাঝেই জীবনযাপন করছে। গাড়ি ঘোড়া পর্যাপ্ত থাকলেও কিন্তু সাধারণ যাত্রী কিন্তু দেখা মিলছে না। আপনি দেখছেন যে এদিক দিয়ে হারাগাছ রোড, এই রোডে সবসময় গাড়ি লেগেই থাকে, যানজট হালকা করে গাড়ি লেগেই থাকে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে গাড়ির সেই রকম কোনো চাপ নেই। এটা হচ্ছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট এর রোড। এই রোডটিতে এখন আমরা দিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এখানকার কুয়াশার সর্বোচ্চ কুয়াশার অবস্থা। আপনারা কিন্তু যে রংপুরে কুয়াশা পড়ছে, এই কুয়াশায় কিন্তু গুড়ি গুড়ি আকারে বৃষ্টির মতো পানি পড়া শুরু করছে। রাস্তা কিন্তু ভিজেই যাচ্ছে, ভিজে যাচ্ছে। আপনারা দেখছেন যে এখানে কুয়াশার কারণে কিন্তু সুন্দরভাবে কোনো কিছু ভালো কিছু কোনোভাবে দেখা যাচ্ছে না। এটি হচ্ছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট। মানুষ কিন্তু শীতের কারণে আগুন তাপাচ্ছে, দেখছেন।
এখানে জুম্মাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় গেট, সত্য সেনা সংঘ। আমরা কিন্তু আজকে আপনাদের অনেক কিছুই দেখাচ্ছি যে এখানে রংপুরে যে তাপমাত্রা সেটি কিন্তু আজকে সর্বনিম্ন তাপমাত্রা। আজকে কিন্তু গুড়ি গুড়ি আকারে বৃষ্টি ধারণ করতেছে, কুয়াশা বাতাস কিন্তু পর্যাপ্ত আছে। কুয়াশার কারণে এখান থেকে 1 কিলোমিটারও সুন্দরভাবে দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে কুয়াশার কিন্তু প্রকট আকার ধারণ করছে। এখন কিন্তু 9:30 বেজে যাচ্ছে, তবুও কিন্তু কুয়াশার যে ঘোর সেটি এখনো কাটেনি, কুয়াশার যে ঘোরটি সেটি এখনো কাটেনি। এখন আমি আপনাদের যে সিটি বাজার আছে, রংপুর শহরের সর্ব ঐতিহাসিক যে বাজারটি, তার নাম সিটি বাজার। আমরা সিটি বাজারের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু সিটি বাজার। আমরা সিটি বাজারে প্রবেশ করব। সিটি বাজারের সামনের দিক দিয়ে আমরা যাবো এখন। দেখছেন শহরের যে ও সিটি এখনো কাটেনি। আমরা এখন সিটি বাজারের দিকে যাচ্ছি।
এটি হচ্ছে রংপুর শহরের সিটি বাজার, রংপুর সিটি বাজার। দেখছেন? এটি লেখাটাও কিন্তু ফলো করতে পারেন, এটি রংপুর সিটি বাজার। আর এটি হচ্ছে রংপুরের সিটি কর্পোরেশন। City corporation. আঙেল তো। এই আমাদের স্বপন দা আমাদের দোকান খুলছে, দেখেন, দেখেন, দেখতেছেন। হ্যাঁ।